এটা হলো নিনজা টেকনিক, বুঝা গেল? তো এর আগে কত দূর হয়েছিল?
দুই আর তিন করেছি এরপর আসছে।
দুই, তিন করে দেওয়া গেছে। এত লেট কেন? লেট করলে হবে, টাইম টু টাইম লিখতে হবে। ফার্স্ট তাড়াতাড়ি। তিন নম্বর হয়েছে না হয়নি? হয়েছে,
আমি করে দিই
করতে হবে। যাক আমি দেখিয়ে দিচ্ছি একটু কম টাইমের মধ্যে, ঠিক আছে? তিন নম্বর তোকে এখানে পড়তে ডেকে নেবো। কম টাইমের মধ্যে দেখিয়েছি। এক্স মাইনাস কত? সেভেন, এক্স মাইনাস নাইন সমান কত আছে? একশো পঁচানব্বই। এটার সঙ্গে এটা গুণ করে করতে বলেছি, তাই তো? এটার সঙ্গে এটা গুণ করলে কত? এক্স এক্স গুণ করলে এক্স স্কয়ার, এটার সঙ্গে গুণ করলে কত? নাইন এক্স, এটার সঙ্গে গুণ করলে minus seven x, আর minus মাইনাসে প্লাস সাত নয় তেষট্টি সমান কত?
Minus nine x minus seven x minus plus
একশো পঁচানব্বই। এখানে দেবো বা, তাই তো? এখানে আবার বা x square minus nine x, এটা একবারে করে দিচ্ছি, নাইন এক্স আর সেভেন এক্স
কি হবে স্যার? ষোলো সব ষোলো আছে।
ষোলো এক্স, হ্যাঁ minus nine x minus seven x minus কত?
nine plus ষোলো মাইনাস প্লাস তেষট্টি মাইনাস
ষোলো এক্স প্লাস কত? তেষট্টি, এটা এবারে চলে এলো মাইনাস কত? একশো পঁচানব্বই সমান করে শূন্য, তাই তো? এক্স স্কয়ার মাইনাস ষোলো এক্স
প্লাস
তেষট্টি থেকে একশো পঁচানব্বই বাদ কত হবে?
একশো বত্রিশ হবে,
এটা হলো বড়, এটা বড়, এটা ছোট, তাহলে ছোট থেকে বড় বাদ দিলে কি হবে? মাইনাস হবে। আর তেষট্টি থেকে একশো পঁচানব্বই বাদ মানে একশো পঁচানব্বই থেকে তেষট্টি বাদ দিলে মাইনাস একশো বত্রিশ সমান কত?
মাইনাস একশো বত্রিশ বত্রিশ জিরো
শূন্য। এবার আমি মিডিল ফ্যাক্টর করবো। মিডিল ফ্যাক্টর কিভাবে করতে হয়? ক্লাস এইটে শেখা হয়েছে, নাইনে ছিল মিডিল ফ্যাক্টর, এখন নাইন টেনে শিখে নিতে হবে, তাই তো? যেন ভুল না হয়।
ষোলো আসবে, একশো বত্রিশ ছেষট্টি আসবে,
বত্রিশকে ভাঙবো, বত্রিশকে মিডিল ফ্যাক্টর কিভাবে করতে হয়, ঠিক আছে? প্রথমে দুই দিয়ে যাবে, এই যে শেষেরটা যেটা থাকবে না, শেষেরটাকে আমি ভাঙবো প্রথমে এই দুই দিয়ে, তারপর কত হচ্ছে?
দুই দিয়ে এক ছেষট্টি আসবে। হ্যাঁ, ভালো ষোলো আসবে, ছেষট্টি ছেষট্টি তেত্রিশ আসবে তিন দিয়ে, দুই দিয়ে আসবে তিন দিয়ে এগারো।
ছ দুগুণা বারো, ছ দুগুণা বারো, আবার কয় দুই দিয়ে তেত্রিশ, আবার তিন দিয়ে, হ্যাঁ তিন দিয়ে ভাঙলে কত? তেত্রিশ দুগুণা ছেষট্টি না? আবার তিন দিয়ে তিন এগারো তেত্রিশ।
হ্যাঁ স্যার, এগারো আসবে,
এবার এটাকে গুণ করে বিয়োগ করে দেখবো, এখানে বিয়োগ আছে না, ওই জন্য বিয়োগ করে দেখবো যেন বিয়োগ ফলটা কত আসে, ষোলো আসে।
ষোলো আনতে হবে, বাইশ মাইনাস ষোলো।
এটা হলো মিডিল ফ্যাক্টর নিয়ম।
হুম
আর আমি প্রথমে দেখছি দু দুগুণা চার আর তিন এগারো তেত্রিশ, তো তেত্রিশ থেকে যদি চার বিয়োগ করি তাহলে কি ষোলো আসবে?
চার মিলবে না স্যার, না চার দুনা বাইশ, তিন না ছয়
আসবে না, তাহলে অন্য ফলো করবো, তাহলে ও অন্যভাবে করি, তাহলে এভাবে করি দু দুগুণা চার, তিন চারে বারো, তিনটা গুণ করে কত পেলাম?
বারো পেলাম, আর পড়ে থাকলো কত? শুধু এগারো।
এগারো।
তাহলে বারো থেকে এগারো বাদ, কোনোদিন ষোলো আসবে?
এক না এবার
আসবে না। তো অন্য নিয়ম ফলো করবি, এভাবে নিয়ম ফলো করতে হবে। তাহলে কি করলাম, এটার সঙ্গে গুণ করি, এগারো দুগুণা বাইশ আর তিন দুগুণা ছয়।
বাইশ আর তিন দুই না ছয়, বাইশ এক ছয় ষোলো,
তাহলে বাইশ থেকে বড়টা থেকে যদি এটা বাদ দিই তাহলে কত হবে?
ষোলো।
তাহলে মিডিল ফ্যাক্টর এভাবে হচ্ছে, তো ওইটা আমি ফলো করবো।
হুম X square minus বাইশ মাইনাস ছয়
x square minus বাইশ মাইনাস কত? ছয়।
ছয় এক্স মাইনাস ষোলো, হ্যাঁ এক্স মাইনাস একশো বত্রিশ সমান জিরো।
বাইশ থেকে ছয় বাদ দিলে ষোলো, এটা ব্র্যাকেট দিয়ে দেবো, তার সঙ্গে এক্স ছিল এক্স বসিয়ে দেবো, মাইনাস কত? একশো বত্রিশ সমান
বাইশ স্কোয়ার বাইশ মাইনাস বাইশ
এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, আস্তে আস্তে কথা বলবো, প্লাস মাইনাসে মাইনাস বাইশ এক্স মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স minus কত?
প্লাস
একশো বত্রিশ সমান শূন্য।
বত্রিশ প্লাস হবে স্যার সিক্স এক্স প্লাস
এবার হ্যাঁ প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। তাহলে তাহলে এটা কি হবে? এখানে কি আছে? বাইশ আছে তো, তাহলে বাইশ থেকে ছয় বাদ, তাহলে কত হচ্ছে?
হুম
ষোলো হবে। আছে মাইনাস ষোলো, কারণ মাইনাস কোনটা বড়, কোনটা ছয় বড় না বাইশ বড়?
হুম
তো বাইশের আগে চিহ্ন কি আছে?
বাইশ
মাইনাস, তো মাইনাস আছে। বাইশ থেকে ছয় বাদ কত? ষোলো, বুঝা গেল? তো এটা মাইনাস প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, ঠিক আছে। এবার এই দুটো থেকে কমন আসবে কি? এক্স, পড়ে থাকবে কত?
এক্স সমান বাইশ মাইনাস ছয়
এক্স মাইনাস বাইশ, আর এই দুটো থেকে কমন আসবে প্লাস ছয় কমন আসবে, তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস কত?
ও সবটাতে মাইনাস বাইশ হুম
নিশ্চয়ই বাইশ, বাইশই হবে। বাইশের সঙ্গে ছয় গুণ করলে একশো বত্রিশ হবে, সমান কত?
বত্রিশ জিরো
শূন্য। এবার বা দিয়ে আবার লিখে নেবো এক্স মাইনাস কত? বাইশ, তাই তো?
into x plus
তারপরে এটা এটা দুটো থেকে কমন এলো আবার এক্স মাইনাস বাইশ, এক্স মাইনাস বাইশ, বোঝা গেল, তাই তো?
x minus ছয়
তারপরে পড়ে থাকলো কত?
এক্স প্লাস ছয় সমান জিরো।
এক্স প্লাস ছয় সমান কত? জিরো, ঠিক আছে।
যেটা বের করতে অথবা এক্স
এবার হয় বা অথবা কি লিখবো? হয় বা অথবা, হয়, তারপর এটা সমান একবার জিরো, তাই তো?
হুম
তাহলে এক্স মাইনাস কত? বাইশ, এটা সমান কত? একবার জিরো, এটা সমান একবার জিরো করবো আর এটা সমান একবার জিরো করবো, এটা অথবা করবো, ঠিক আছে?
জিরো এক্স সমান
এক্স সমান কত? বাইশটা কত উপরে চলে গেল, তাহলে শুধু বাইশ হয়ে গেল, হয় হলো।
বাইশ প্লাস হুম
এবার অথবা, অথবা কি আছে? এক্স এক্স প্লাস ছয় সমান শূন্য, এক্স সমান ছয়টা কত উপরে চলে গেল?
এক্স প্লাস ছয় মাইনাস
মাইনাস ছয়, ঠিক আছে, মাইনাস ছয়।
ছয়
তাহলে এক্স এর মান কত? একটা হলো বাইশ আর একটা হলো মাইনাস ছয়।
মাইনাস ছয়
তো নির্ণয় সমাধানটি হলো বাইশ, বাইশ ও মাইনাস ছয়, বোঝা গেল?
মাইনাস
শেষে লিখে দিতে হবে নির্ণয় সমাধানটি হলো, লিখতে হবে কিন্তু অতএব দিয়ে, অতএব দিয়ে নিচে কিন্তু লিখতে হবে নির্ণয় সমাধানটি হলো এক্স ও সরি সমাধানটি হলো বাইশ ও মাইনাস ছয়।
হুম নির্ণয় সমান ছয়।
শেষ। তো চার নম্বর হয়েছিল
না সেটা আপনি তো বলেন,
হয়নি? আমি না বললে কি হলো, করতে হবে না?
সেটা করে দিতে পারেন।
হ্যাঁ, এটা হলো কথা, করা গিয়েছে কিন্তু পারা যায়নি, তাই তো? তাড়াতাড়ি নোট। তারপরে তারপরে অঙ্ক কত? চার নম্বর, তাই তো?
হুম
চার নম্বর অঙ্ক three x
Three x minus
minus চব্বিশ by
three x by x সমান x
minus চব্বিশ by x
সমান এক বাই
by three.
সমান এক্স বাই, এটা আছে, কোনো অসুবিধা নেই। সব প্রথমে বা দিয়ে এই দুটা লসাগু নিয়ে চলে আসবে। এর নিচে কিছু নেই মানে কি আছে? এক আছে।
এক আছে।
এই দুটো লসাগু কত আসবে? শুধু এক্স আসবে।
হুম
এবার এর নিচে কিছু নেই মানে ডাইরেক্ট এটা গুণ করে দেবো, তাই তো? এক্স এর সঙ্গে যদি তিন এক্স গুণ করি তাহলে কত? তিন এক্স স্কোয়ার হয়ে গেল, মাইনাস ছিল মাইনাস বসাবো।
হ্যাঁ
এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে কত পাবো?
এক
এক পাবো, পাবো তো? পাঁচের সঙ্গে পাঁচ ভাগ করলে কত পাবো?
হুম
এক। ছয়ের সঙ্গে ছয় ভাগ করলে কত পাবো?
এক
এক। সামিনের সাথে সামিন ভাগ করলে কত পাবো? এক পাবো, এক পাবো।
এক
কোন সংখ্যা যদি ওই সংখ্যাটা দিয়েই ভাগ করা হয় তাহলে কত পাওয়া যায়? এক পাওয়া যায়। এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে এক, তার সঙ্গে যদি একের সঙ্গে যদি চব্বিশ গুণ করলে চব্বিশ একে চব্বিশ, বোঝা গেল?
চব্বিশ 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 এইভাবে করেছি যে
সমান কত? এক্স বাই তিন।
তিন
এবার যোগ বিয়োগ তো যাচ্ছে না, যাচ্ছে? তিন এক্স স্কোয়ার থেকে চব্বিশ বিয়োগ করা যাবে? যাবে না। তো আমি কি করবো? কোনাকুনি গুণ করে দেবো।
করেছি তো এভাবে
তো কোনাকুনি গুণ করলে কত হবে? তিন ত্রিককে নয় এক্স স্কোয়ার মাইনাস
নয় মাইনাস চব্বিশ তিনে পঁয়ত্রিশ
চব্বিশ তিনশো
চব্বিশ তিনে কত হয়? তিন চারে বারো, তিন গুণা ছয় সাত,
বাহাত্তর
বাহাত্তর
বাহাত্তর। এটার সঙ্গে এই দুটা গুণ করে এটা পেলাম, যে সমান দিয়ে দেবো এক্স এর সঙ্গে এক্স গুণ, তাহলে কত হবে? এক্স।
স্কোয়ার
ঠিক আছে? এবার এক্স যেহেতু এখানে আর এখানে আছে, এক্স টি এক দিয়ে করবো, সংখ্যাটিকে এক দিয়ে করে নেবো, তাহলে কত? নয় এক্স স্কোয়ার, এটা এবারে নিয়ে চলে আসলে কত?
মাইনাস স্কোয়ার সমান বাহাত্তর প্লাস হয়ে যাবে।
মাইনাস এক্স স্কোয়ার সমান বাহাত্তরটা এপার থেকে ওপারে চলে গেল, বাহাত্তর হয়ে গেল। ঠিক আছে? বা এটা থেকে এটা বাদ দিলে কত হবে? আট এক্স স্কোয়ার। হুম, নয় এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ, আট এক্স স্কোয়ার সমান কত?
নয় থেকে এক বাহাত্তর এক্স স্কোয়ার সমান বাহাত্তর বাই আট, আট নয় বাহাত্তর
বাহাত্তর। তারপরে বা দিয়ে এক্স স্কোয়ার সমান কত? বাহাত্তর বাই আট, আট নয় বাহাত্তর। তাহলে এক্স কত পেলাম আমি? এক্স স্কোয়ার নাকি? এক্স স্কোয়ার যদি আমি স্কোয়ার উঠাই তাহলে এটা কি রুট হয়ে যাবে, তাহলে পড়ে থাকলে কত?
রুট হয়ে যাবে নয়, এক্স সমান নয় নয় তিন।
নয়। তাহলে এক্স সমান হবে প্লাস মাইনাস নয় থেকে কত বেরোবে? তিন। হয়নি? এত সোজা অঙ্ক হয়নি?
স্যার এইটুকু স্যার ওইটুকু ঠিক আছে স্যার এইটুকু।
এইটুকু হয়নি?
আর স্যার প্রথমে আমি স্যার এক্স স্কোয়ার গুণ করেছি স্যার,
ঠিক আছে, বোঝা গেল না গেল না? তো লিখবো কি লাস্টে? নির্ণেয় সমাধানটি হলো এক্স এর মান, এক্স সমান হচ্ছে তিন ও মাইনাস তিন, একটা হলো প্লাস তিন ও মাইনাস তিন, বোঝা গেল?
এক্স সমান প্লাস মাইনাস তিন।
দুটো উত্তর লিখতে হবে, এভাবে লিখে নিতে হবে। পাঁচ নম্বর করিয়ে দেবো না, নিজেকে করতে হবে সবাইকে। তিন বাই কত আছে? পাঁচ নম্বর, এক্স বাই তিন প্লাস কত আছে? তিন বাই এক্স, তারপরে
পনেরো
পনেরো বাই
সমান পনেরো বাই এক্স। আমি একটু বলে দিচ্ছি, বাকিটা করে নিতে হবে, ঠিক আছে? এক্স টিকে যেগুলো নিচে এক্স আছে ওটিকে একদিকে নিয়ে চলে আসবে, করবো না করলে হবে, কোনো অসুবিধা নেই। লসাগু নিয়ে চলে আসবে, এই দুটো লসাগু কত আসবে? তিন এক্স লসাগু আসবে নাকি? তিন এক্স লসাগু আসবে তো?
আছে
হ্যাঁ, তো এটার সঙ্গে এটা ভাগ করবো, যেটা পাবো সেটার সঙ্গে এটা গুণ করবো, তাই তো? সেম ভাবে এটা করতে পারবে, পারা যাবে না যাবে না?
যাবে স্যার।
হুম, তাহলে এখন করতে হবে। সময় দিলাম কয় মিনিট দেবো? চার মিনিট।
এইটার সাথে স্যার এইটা করবো স্যার,
ওটার সঙ্গে এটার সঙ্গে এটা ভাগ করবো, ভাগ করলে এটার সঙ্গে এটা যদি ভাগ করিস তাহলে কি হবে?
এইটা হ্যাঁ
তিন তিন মিলছে মানে তিন বা এক আর দশ বা মিলছে না কত? এক্স, এক্স বসবে আর উপরে আবার ওটার সঙ্গে গুণ হবে, এক্স এক্স গুণ করলে এক্স স্কয়ার প্লাস এটার সঙ্গে এটা ভাগ করলে এক্স এক্স মিলছে মানে কি বাদ, মিলছে নাকি তিন, আর উপরে আছে আবার তিন, তিন থেকে নয় দিয়ে সমান যেটা ছিল কত হবে?
এক্স এক্স স্কয়ার তিন তিরিকে নয় নয় পনেরো বাই
পনেরো বাই এক্স দিয়ে কোনাকুনি গুণ করে দেবো, এক্স টি একদিকে নিয়ে চলে আসবো, সংখ্যাটা একদিকে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে হবে
এ করে নিতে হবে, সোজাই আছে অঙ্কটা। চার মিনিট টাইম দিলাম, এতটা টাইম দেওয়া বেশি হয়ে গেল, হয়নি, হচ্ছে না। এটার সঙ্গে এটা ভাগ করলে কত পাবো? তিন তিন মিলছে বাদ, তাহলে মিলছে না কত?
হুম এক্স স্কয়ার হবে x square plus x লিখছে তিন তিরিকে নয় হবে।
এক্স এক্স গুণ করলে কত? X square plus এটার সঙ্গে ভাগ করলে এক্স মিলছে বাদ, মানে তিন থাকবে, তিন তিরিকে নয় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
এটার সঙ্গে এটা ভাগ করলে এক্স এক্স মিলছে মানে বাদ, মিলছে নাকি তিন, তিন বসবে আর উপরে আবার তিন আছে, তিন তিরিকে কত হবে? নয়, আর যেটা বাকি ছিল বসে দিলাম।
ঠিক নয়। হুম
এবার কোনাকুনি গুণ করবো, তাই তো? কোনাকুনি কি করবো?
কোনা কোনি স্যার এক্স কিউব তো হবে স্যার, ঠিক আছে এক্স কিউব
হ্যাঁ, তো এটার সঙ্গে এটা গুণ করলে কত? এক্স কিউব প্লাস এটার সঙ্গে গুণ করলে কত? নাইন এক্স সমান এটার সঙ্গে এটা গুণ করলে
নাইন এক্স পঁয়তাল্লিশ এক্স
তিন পনেরো পঁয়তাল্লিশ এক্স, সব দিকে একদিকে নিয়ে চলে আসবো, তাই তো?
পঁয়তাল্লিশ একদিকে স্যার
হ্যাঁ,
এইখানে
তাহলে x cube plus nine x minus পঁয়তাল্লিশ এক্স সমান শূন্য।
plus nine minus জিরো।
সব দিকে কমন আসছে একটা জিনিস, কি? এক্স কমন আসছে, পড়ে থাকছে কত?
হ্যাঁ এক্স প্লাস না এক্স স্কয়ার প্লাস নয়
এক্স স্কয়ার প্লাস কত? হ্যাঁ প্লাস কত? নয় এক্স, সরি নয়, শুধু নয়।
নয় এক্স স্যার হ্যাঁ মাইনাস পঁয়তাল্লিশ
আচ্ছা এইটুকু না করলে আমি এত অনুভব করছি না। তাহলে কি থাকলো? এক্স কিউব নাকি পঁয়তাল্লিশ এক্স থেকে নয় এক্স বাদ, তাহলে কত হবে? মাইনাস
মাইনাস
কত? ছত্রিশ,
ছত্রিশ
ছত্রিশ হবে না? ছত্রিশ এক্স
কি হবে তাহলে?
নয় এক্স থেকে পঁয়তাল্লিশ এক্স বাদ দিলে কত? মাইনাস ছত্রিশ এক্স সমান কত? জিরো।
জিরো।
দুটা থেকে কমন আসবে, কি কমন আসবে? এক্স, পড়ে থাকবে কত? এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ সমান কত?
মাইনাস সমান জিরো।
জিরো, তাই তো?
হুম এক্স জিরো জিরো থাকবে, মাইনাস
জিরো যদি এক্স যদি জিরোর সঙ্গে ভাগ হয় তাহলে কত? জিরো হয়ে যাবে। তার মানে এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ সমান কত?
জিরো।
জিরো। এখানে লিখে দিতে হবে একটা জিনিস, X not is equal to zero, এই জিনিসটা লিখে দিতে হবে, ঠিক আছে? কারণ এক্স এর মান কখনো জিরো আসবে না, ঠিক আছে? এবার এক্স স্কোয়ার সমান ছত্রিশটা এপাশে ওপার চলে গেল, তাহলে কত হলো? প্লাস ছত্রিশ হয়ে গেল, হলো না হলো না? তাহলে এক্স এর যদি স্কোয়ার উঠে তাহলে এবারে কি হয়ে যাবে?
রুটে যাবে
রুট হয়ে যাবে। রুট কত হবে? ছত্রিশ। তাহলে এক্স সমান কত হবে?
ছত্রিশ সমান প্লাস মাইনাস ছয়
প্লাস মাইনাস ছয় হয়ে গেল। প্লাস মাইনাস কত?
ছয়
ছয় হলো। বা এই অঙ্কটা আর একটা নিয়ম করা যাবে, ঠিক আছে? ঠিক আছে, পাশে বলতে এখানে সব কথা কোশ্চেনটা টুকে নিতে হবে ভালো। আমি এটা আর একটা নিয়মে করাচ্ছি। তো এক্স বাই তিন প্লাস কত? তিন বাই এক্স সমান আছে পনেরো বাই এক্স, ঠিক আছে? এটা আমি নিয়ম করি। এটা এক্স বাই তিন ছিল, এপারে থাক, ওই ভালো করে বুঝে নি। এটা এক্স বাই তিন ছিল, থাক, তো সমান দিলাম। এটা কত ছিল? পনেরো বাই এক্স। এটা বাম দিকে ছিল, আমি ওপারে নিয়ে যাবো, তাহলে কত হবে? মাইনাস হয়ে যাবে।
মাইনাস বাই
মাইনাস কত? তিন বাই এক্স, ঠিক আছে? এবার এখানে বা দিলাম, তাহলে এক্স বাই কত? তিন সমান এই দুটা যোগ বিয়োগ করবো, তাহলে দুটা থেকে কি কমন আসবে? এক্স কমন আসবে, আসবে না আসবে না? এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে কত পাবো?
এক
এক পাবো। একের সঙ্গে পনেরো গুণ করলে পনেরোটাকে পনেরো, মাইনাস এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে কত পাবো? এক, একের সঙ্গে তিন গুণ করলে তিন, হলো?
তিন
এবার এক্স বাই তিন সমান হচ্ছে পনেরো, পনেরো থেকে এটা বাদ তিন বাদ দিলে কত হয়?
বারো বাই বারো বারো
বারো, বারো বাই এক্স। এক্স এক্স গুণ করলে কত হবে?
স্কোয়ার ছত্রিশ ছয় ছত্রিশ।
এক্স স্কোয়ার সমান তিন বারো ছত্রিশ। তাহলে এক্স এর এক্স এক্স এর যদি স্কোয়ার হচ্ছে তাহলে কত হলো?
হ্যাঁ স্যার,
ছত্রিশ হয়ে যাবে। তাহলে এক্স সমান আছে প্লাস মাইনাস ছয়।
মাইনাস ছয় না ছয়।
এটা বেশি সোজা হয়ে গেল,
হ্যাঁ
হলো? বেশি সোজা হয়ে গেল। আমি সোজাটাই বলতে চাচ্ছিলাম, ওই জন্য আমি বোঝা গেল, এটা সোজা হয়ে গেল। এবার তাহলে কত নম্বর?
ছয়
ছয় নম্বর। ছয় নম্বর কি আছে? দশ X minus one by X সমান কত আছে?
minus তিন।
অঙ্কটা দেখতে ছোট কিন্তু হয়ে গেছে বড়।
কি করতে হবে? বা দিয়ে সেম ভাবে লসাগু,
এক্স
এক্স এক্স গুণ করলে কত হবে? দশ এক্স স্কোয়ার।
দশ স্কোয়ার।
এক্স এর সঙ্গে এটি গুণ, এক্স এর সঙ্গে দশ এক্স গুণ করলে দশ এক্স স্কোয়ার হবে, মাইনাস এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে কত হবে?
হুম এক
এক, একের সঙ্গে এক গুণ করলে এক, সমান কত?
এক তিন।
তিন। কোনাকুনি গুণ করবো, তাহলে তিনের নিচে কিছু নেই মানে কি আছে? এক, একের সঙ্গে এটি গুণ করলে কত? ওটাই হবে ten x square minus one সমান তিন এক তিন তিন এক্স নাকি?
এটা হবে minus one সমান তিন। হ্যাঁ।
এবার টেন এক্স স্কোয়ার এটা ওপারে ছিল এপারে নিয়ে চলে এলাম, মাইনাস তিন এক্স হয়ে গেল আর মাইনাস ওয়ান সমান কত?
তিন এক্স মাইনাস ওয়ান সমান জিরো।
জিরো। এবার কি করতে হবে? মিডিল ফ্যাক্টর। মিডিল ফ্যাক্টর কি করবো? প্রথমে প্রথমের যে ধ্রুবকটা আছে আর শেষে যে ধ্রুবকটা আছে দুটাকে গুণ করবো। তো দশ এককে দশ, দশের লসাগু করতে হবে।
দশ
তো প্রথমে দুই দিয়ে যাবে, পাঁচ দুগুণা দশ, তো পাঁচ থেকে দুই বাদ দিলে কত হয়? তিন হয় না?
তিন।
নাকি? বিয়োগ কেন করলাম? এখানে বিয়োগ আছে তাই, তাই তো মিডিল ফ্যাক্টর, এগুলোকে মিডিল ফ্যাক্টর বলা হয়।
হুম
তার মানে কত? দশ এক্স স্কোয়ার মাইনাস কত বাদ দেবো?
পাঁচ মাইনাস দুই
পাঁচ মাইনাস দুই, পাঁচ থেকে দুই বাদ, পাঁচ থেকে দুই বাদ হলে কত হবে?
তিন x minus one সমান zero.
তিন। তার সঙ্গে লাগবে কত? এক্স মাইনাস ওয়ান সমান Zero. এটা মিডিল ফ্যাক্টর। মানে কি বললাম? মিডিল ফ্যাক্টর করতে গেলে প্রথমেরটা আর এটা, এর আগে এটা প্রথমে ছিল না এখানে, তাই জন্য গুণ করিনি। এখানে আছে দশ আর এক আছে, তো দশ একে দশ যেটা পাবো সেটাকে মিডিল ফ্যাক্টর করতে হবে, ঠিক আছে? এবার নিয়ে আসতে হবে। এবার বা দশ এক্স স্কোয়ার প্লাস, এখানে Plus minus কিছু নেই মানে প্লাস আছে তো ভিতরে পাঁচের আগে, তো প্লাস
Minus five x. হ্যাঁ।
minus minus
মাইনাসে minus, plus মাইনাসে মাইনাস কত?
minus minus
five
five, তার সঙ্গে লাগবে কত? এক্স, মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স।
plus two x
আমি একবার মিলিয়ে নেবো, পাঁচ এক্স থেকে মানে দুই এক্স থেকে পাঁচ এক্স বাদ, উল্টা ভাবে বলছি, হ্যাঁ, দুই এক্স থেকে পাঁচ এক্স বাদ, তাহলে মাইনাস কত?
তিন এক্স
তিন
তিন এক্স আসছে না? আসছে না?
আছে
মাইনাস
মাইনাস কত? ওয়ান সমান শূন্য।
ওয়ান সমান জিরো।
বা এই দুটো থেকে কমন আসবে, কি কমন আসবে?
পাঁচ এক্স হ্যাঁ
এক্স আর ফাইভ।
ফাইভ
এখানে দশ আছে মানে কি? পাঁচ আর দুই আছে, পাঁচ দুগুণা দশ, এখানে কত আছে? পাঁচ আছে। এখানে কি আছে? দশ আছে মানে কত? পাঁচ গুণিত দুই আছে তো, তাহলে পাঁচ পাঁচ মিলছে মানে পাঁচ কমন চলে এলো, আর পড়ে থাকছে কত এখানে?
হ্যাঁ
আর এক্স এক্স মিলছে মানে এক্সও কমন চলে এলো, তাহলে পড়ে থাকছে কত?
পাঁচ থাকছে পাঁচ আর ও হ্যাঁ স্যার, দুই পাঁচ পাঁচ দুই এক্স থাকছে
দুই থাকছে, পাঁচ কেন থাকবে? পাঁচ পাঁচ থেকে পাঁচ কমন নিয়ে নিয়েছি, তাহলে থাকবে কত? দুই, আর পড়ে থাকছে কত? এক্স পড়ে থাকছে, তাই তো? মাইনাস পাঁচ মানে ফাইভ এক্স মানে পাঁচ এক্স দুটো কি কমন নিয়ে নিয়েছি, তার মানে পড়ে থাকছে কত?
কিছু তো নেই স্যার, তো one
ওয়ান প্লাস, এবার এই দুটো থেকে কমন কি আছে?
two x minus one
এই দুটো থেকে কমন পেলাম এটুকু, এবার এই দুটো থেকে কমন কি পাবো? এটা টু এক্স টু এক্স, কিছু না মিললে ওয়ান কমন আসবে, তাহলে পড়ে থাকবে কত?
কিছু তো মিলবে না স্যার। হ্যাঁ two x minus one
Two x minus one.
বোঝা গেল? এবার এটা আর এটা একই রকম না? চোপা চোপা বলা চোপা একই রকম, তাহলে এটা এটা একই রকম একই রকম, তাই জন্য কমন এলো টু এক্স মাইনাস ওয়ান, তাহলে পড়ে থাকলো কত এটা, তাহলে ফাইভ এক্স প্লাস কত ওয়ান সমান কত শূন্য।
হ্যাঁ, five x plus one
এবার লিখবো হয় বা অথবা, নিচে লিখছি না এখানে করছি, ঠিক ঠিক আছে। হয় হয় কি লিখবো
two x minus one সমান জিরো, টু এক্স সমান ওয়ান
two x minus ওয়ান সমান কত জিরো, তো টু এক্স সমান ওয়ান টাইপের উপরে চলে গেল, তাহলে ওয়ান হয়ে গেল, তাহলে এক্স সমান কত ওয়ান বাই টু, ঠিক আছে।
প্লাস হয়ে যাবে, অথবা
হয় হলো। এবার লিখবো কি অথবা, অথবা অথবা কি পরেরটা five x plus one সমান জিরো, তাহলে ফাইভ এক্স সমান আছে এই ওয়ানটা উপরে চলে গেল মাইনাস ওয়ান, তাহলে এক্স সমান কত হবে minus one by five, one by five, বুঝা গেল?
অথবা ফাইভ এক্স প্লাস ওয়ান সমান zero, ফাইভ এক্স সমান মাইনাস ওয়ান, মাইনাস যাবে, ও হ্যাঁ ওয়ান by five. হুম,
ওয়ান বাই ফাইভ। তাহলে নির্ণয় সমাধান কি হলো, একটা হলো ওয়ান বাই টু আর এটা হলো মাইনাস ওয়ান বাই ফাইভ, ঠিক আছে।
এটা হচ্ছে অ্যান্সার।
ওই বুঝা গেল? সাত নম্বরটা বাড়ি থেকে করে আসতে হবে, হোমওয়ার্ক থাকলো। এবার সাত নম্বর আট নম্বর করাবো, করি আট নম্বর শেষ। তাহলে এবার কত নম্বর?
আর
আট নম্বর। সাত নম্বর কিন্তু করে আসতে হবে, ওকে?
স্যার এক্স স্কয়ার আছে নিচে, এক্স স্কয়ার
বাড়ির জন্য হোমওয়ার্ক থাকবো। হ্যাঁ, তো কি হলো? এক্স স্কয়ার লসাগু আসবে, এক্স স্কয়ার কি আছে two by x square minus five by x plus কত আছে টু, তো টুটা এপারে রাখলেও হবে, ওপারে পাঠিয়ে দিলেও হবে, পাঠিয়ে দিলেও তাহলে মাইনাস টু হয়ে গেল। তাহলে এক্স স্কয়ার আর এক্স দুটা থেকে লসাগু কত আসবে? এক্স স্কয়ার লসাগু আসবে, আসবে কি আসবে?
এক্স
এক্স স্কয়ার লসাগু আসবে।
এক্স স্কয়ার আসবে, হ্যাঁ
হ্যাঁ, এক্স স্কয়ার সঙ্গে এক্স স্কয়ার ভাগ করলে কত হবে? এক, একের সঙ্গে দুই গুণ করলে দুই।
এক দুই
পরে এক্স এর সঙ্গে এক্স মানে এক্স স্কয়ার সঙ্গে এক্স ভাগ করবো, তাহলে কত পাবো? এক্স স্কয়ার সঙ্গে এক্স ভাগ করলে কত পাবো? একটা এক্স পাবো, একটা এক্স এর সঙ্গে উপরে গুণ, তাহলে ফাইভ এক্স হবে।
এক একটা সঙ্গে ফাইভ এক্স
বোঝা গেল? কোনা কোনা গুণ করতে হবে, যোগ বিয়োগ করতে হবে, করে যেটা পাবো সেটাই, ঠিক আছে? বা মিডল ফ্যাক্টর হলে মিডল ফ্যাক্টর করতে হবে, ঠিক আছে?
হুম
তো ওটা আমি বাদ দিচ্ছি, চলে আসি আট নম্বর। আট নম্বর কি আছে?
এক্স মাইনাস টু
এটা আছে, তাই তো?
সমান ওয়ান।
তাহলে আট নম্বর, হুম, এদিকে এখানে দিয়ে দিলাম বা, এই এটা সমান কত আছে? এটা সমান আছে এক আছে।
দুই এক, ঠিক আছে।
আমি কোন
হয় এটা আছে, এখান থেকে অঙ্ক করবো তো একই রকম নেই, তাহলে এটা এভাবে করতে হবে। এই দুটা লসাগু আসবে, তাহলে কত এক্স প্লাস টু আসবে একবার, আর একবার বসবে এক্স মাইনাস সিক্স, তাই তো? এবার কি করলাম, এই দুটা লসাগু এলো, তাই তো, ফর্টিন। এবার এটা এই এটির সঙ্গে এটা ভাগ করব, বোঝা গেল? এটির সঙ্গে যদি এটা ভাগ করি তাহলে কি যেটা মিলবে ওটা কি ব্যাকার বা মিলছে ওটা কি বাদ, তাহলে মিলছে কোনটা, এটার সঙ্গে মিলছে কোনটা, এক্স প্লাস টু মিলছে, তাহলে যেটা মিলছে ওটা কি ব্যাকার দ বার, এক্স মাইনাস পড়ে থাকছে কোনটা, এটা x minus six, এটা বসে গেল।
বাদ বাদ বারো six
ওপরে যেটা এবার থাকলো ওটা আবার বসবে গুণ আকারে, তাহলে এটা বসে গেল কত এক্স minus two, ঠিক আছে, প্লাস এবার এটার সঙ্গে এটি ভাগ করবো, তাহলে ভাগ করলে কি এক্স মাইনাস ছয় মানে সিক্স আর এক্স মাইনাস সিক্স কি মিলছে মানে বাদ, তাহলে মিলছে না কোনটা এটা, তাহলে বসে যাবে এক্স প্লাস টু,
six minus হুম six minus ছয় সিক্স নিচে বাদ এক্স প্লাস টু আর ছয় আছে
তাহলে পড়ে থাকলো কোনটা ওপরেরটি, তাহলে ওপরে পড়ে থাকলো কত ছয় into x minus, সবটিতে গুণ আকারে আছে, থাক অসুবিধা নেই, আগে গুণ করলে হতো না গুণ করলে হতো।
ছয় x minus x minus সমান হ্যাঁ
পরে ক্ষেত্রে পরের ক্ষেত্রে গুণটা করে দিই, x minus six x minus two plus
plus x plus
Plus x plus two
x plus two গুণ করে দিই, তাহলে কত six x
six x minus বারো
six x minus
minus ছ দুগুণা বারো গুণ করে দিই।
বারো
এটা আগে গুণ করলেও হতো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার নিচে আছে x plus two আর x minus six সমান, এবার গুণের কাজ করি এক লাইনে, প্রথমের সঙ্গে প্রথমে গুণ, তাহলে এক্স এর সঙ্গে এক্স গুণ করলে কত x square, x এর সঙ্গে এটা গুণ করলে মাইনাস টু এক্স, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস সিক্স এক্স, এটার সঙ্গে এটা মাইনাসে মাইনাসে প্লাস ছ দুগুণা বারো হলো, এ ব্র্যাকেট দিয়ে দিলাম, দিলেও চলবে না দিলেও চলবে, ঠিক আছে, না দিলেও চলবে, দিল দিলাম না, প্লাস এবার এটার সঙ্গে এটা গুণ করলে ছয় এক্স স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস বারো এক্স, এটার সঙ্গে এটা গুণ করলে প্লাস কত ছ ছ দুগুণা বারো এক্স, প্লাস মাইনাসে মাইনাস বারো দুগুণা চব্বিশ, ঠিক আছে।
x plus two x minus x minus one hmm square minus two x six x plus বারো প্লাস এক্স প্লাস ছয় এক্স স্কোয়ার আর বারো এক্স প্লাস মাইনাস বারো এক্স মাইনাস চব্বিশ হুম
এটি গুণ করে এইটুকু পেলাম, আর এইটুকু গুণ করে এইটুকু পেলাম, সবটি মিডলে প্লাস ছিল ওই জন্য প্লাস দিয়ে দিলাম।
হুম
যদি মাইনাস থাকতো তাহলে মাইনাসটা কিন্তু সবটির সঙ্গে গুণ হয়ে যেত, কিন্তু প্লাস আছে তো প্লাসটি গুণ হয়ে বসে গেছে, ঠিক আছে, কারণ প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাস প্লাসে প্লাস হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়, ওই জন্য আমি করলাম না, ঠিক আছে।
minus
এবার এটার সঙ্গে এটা গুণ, তাই এক্স এক্স গুণ করলে এক্স স্কয়ার, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস সিক্স, এটার সঙ্গে এটা গুণ করলে plus two x, আর মাইনাসে মাইনাসে করাটা বুঝে যাবে, তাহলে এখানে কত হবে মাইনাস বারো হবে, ঠিক আছে।
x square minus x minus six x হুম
এবার এখানে এত বড় দাগ দিয়েছি, এক্স স্কোয়ার আর সেভেন সিক্স এক্স স্কোয়ার, তাহলে কত হলো seven x square minus two x minus six x, তাহলে কত হলো minus eight x.
Seven x square minus minus
এখানে কিন্তু plus minus বারো আর প্লাস বারো, এটা কিন্তু কেটে গেছে, ঠিক আছে।
minus
এবার বারো থেকে চব্বিশ বাদ কত মাইনাস কত বারো,
minus
মাইনাস বারো
তাই তো? বারো থেকে চব্বিশ বাদ দিলে কত মাইনাস বারো, বাকি নিচে এক্স স্কোয়ার আর সিক্স এক্স থেকে টু এক্স বাদ, তাহলে কত minus four x minus কত বারো সমান শূন্য।
minus four x বারো জিরো।
এবার করলাম সেভেন কোনাকুনি গুণ, এই এক জিরো হবে না, এক হবে, এক আছে, একের নিচে কিছু নেই মানে কি আছে এক আছে, তাহলে এটার সঙ্গে গুণ করলে কত হবে একের সঙ্গে এটি গুণ করলে কোনাকুনি করলে ওটাই বসবে, তাহলে seven x square minus কত eight x minus বারো সমান এটার সঙ্গে এক গুণ করলে সেম ওটাই বসবে, x square minus four x minus কত বারো।
হ্যাঁ আছে square ওটাই হবে square minus eight x square minus
তারপরে সেভেন এক্স স্কোয়ার এটা এপারে চলে এলো minus x square minus কত এইট এক্স, এটা এপারে চলে এলো প্লাস কত ফোর এক্স হয়ে গেল, মাইনাস কত বারো, এটা এপারে চলে এলো প্লাস বারো সমান কত শূন্য, ওপরে পড়ে থাকলো, তাই তো?
minus square minus আট মাইনাস বারো প্লাস সমান জিরো
এবার এখানে সেভেন এক্স এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে কত হবে সিক্স এক্স স্কোয়ার। এবার আট এক্স থেকে ফোর এক্স বাদ, তাহলে মাইনাস কত আসবে
মাইনাস ফোর এক্স
ফোর এক্স আর মাইনাস বারো প্লাস বারো কেটে গেল, তাহলে এবারে আর কিছু পড়ে থাকলো না, সমান শূন্য।
তারপর কেটে গেল জিরো।
দুটা থেকে কমন আসবে কি এক্স টু এক্স কমন এলো, হ্যাঁ তাহলে পড়ে থাকলো কত তিন এক্স মাইনাস কত
হুম তিন মাইনাস দুই
সমান কত শূন্য, এক্স তো বসবে না, এক্স তো বসবে না, তার মানে কত আসবে টু সমান শূন্য।
এটা কমন নিয়েছি
এক্স আর বসবে না, এক্স দুটা এক্স থেকে একটা এক্স কমন নিয়ে নিয়েছি, আর ছয় থেকে দুই কমন নিয়ে নিয়েছি, তার দুই পরে দুই কমন নিয়ে তারপরে থাকলো কত তিন, তিন দুগুণা ছয়, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, দুই দুগুণা চার, এক্স গুণ করলে চার এক্স, বুঝা গেল? এইরকম হলো। এবার হয় বা অথবা আর কিছু লিখবো না, হয় হয় টু এক্স সমান কত শূন্য, এটা সমান একবার শূন্য, তাহলে এক্স সমান কত হবে শূন্য বাই দুই, তাহলে এক্স সমান কত শূন্য সমান দুই ভাগ করলে শূন্য হবে, এটা হয়ে গেল। হয় হলো, এবার কি লিখবো অথবা, অথবা কত থ্রি এক্স মাইনাস টু সমান শূন্য, তাই তো? থ্রি এক্স সমান হচ্ছে টু, এক্স সমান হচ্ছে টু বাই থ্রি,
এত
বুঝা গেল? একটু প্লাস মাইনাসে ভুল হলেই অঙ্ক মিলবে না, বুঝা গেল? তো এই অঙ্ক বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে।
আমাকে চিনি।
ক্লিয়ার বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে এরপরে কয়টা অঙ্ক হলো? আটটা নাকি হয়েছে তো? এরপরে থাকলো বাড়ির জন্য হোমওয়ার্ক, হোমওয়ার্ক থাকলো।
নয় দশ এগারো, নয় দশ এগারো, তিনটা থাকলো। আর এদিকে থাকলো কয়টা? সাত নম্বরটা, চারটা, চারটা হোমওয়ার্ক থাকলো বাড়িতে। ওকে।